গত কয়েকদিনে আমার ফেসবুকে এই ধরনের বেশ কিছু ছবি আপলোড করেছি যা দেখতে হুবহু রিয়েলিস্টিক, কিন্তু অবাক করা বিষয় এই প্রত্যেকটা ছবি AI দিয়ে তৈরি করা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ধরনের রিয়েলিস্টিক ছবি কিভাবে AI দিয়ে তৈরি করতে হয়। আপনি যদি আমার মতো নিজের ফেস ব্যবহার করে এই ধরনের রিয়েলিস্টিক ছবি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, কেউ কখনো এআইকে নেগেটিভ মাইন্ডে ইউজ করবেন না, অবশ্যই সবাই পজিটিভ মাইন্ডে ইউজ করবেন। তো চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি। আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোরে চলে যাবেন, আপনি যদি একজন অ্যাপল ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপল স্টোরে চলে যাবেন, আপনি যদি ল্যাপটপ কিংবা কম্পিউটার দিয়ে তৈরি করতে চান তাহলে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা গুগলে চলে যাবেন। তো যেহেতু আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি বিষয়টি, সেজন্য আমি অ্যাপল স্টোরে গিয়ে জেমিনি নামে অ্যাপটি ডাউনলোড করে নিব।
অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে, I mean install করা হয়ে গেলে ওপেন অপশনে ক্লিক করে আমাদের মোবাইলে কানেক্ট থাকা যে কোনো একটি মেল দিয়ে অ্যাপটিকে ওপেন করে নিব। আসুন প্রথমে আমি আপনাদেরকে দেখাই আমি যে ছবিগুলো তৈরি করেছিলাম সেই ছবিগুলো তৈরি করার জন্য আমি কী ধরনের প্রম্পট লিখেছিলাম। আশা করি তাহলে আপনারা প্রপার একটি আইডিয়া পেয়ে যাবেন। যেমন আফরান নিশোর সাথে একটি ছবি তৈরি করার জন্য প্লাস আইকনে ক্লিক করে আমার একটি ছবি এবং আফরান নিশোর একটি ছবি সিলেক্ট করে নিলাম। তারপর আমি প্রম্পট হিসেবে লিখেছি এই দুটি ছবির মানুষকে কোনো একটা সুন্দর ভিআইপি শপিং মলে বসিয়ে দাও এবং ক্যামেরার দিকে আত্মবিশ্বাসের সাথে তাকিয়ে থাকবে। দেন আমরা ফাইনাল আউটপুট হিসেবে এই ছবিটি পাইছি। আশা করি বুঝতে পারছেন ছবিটা কত নিখুঁতভাবে তৈরি করে দিয়েছে। জেমিনি দিয়ে ছবি তৈরি করার সময় একটা বিষয় মনে রাখবেন, আপনি যে ফেসটি ব্যবহার করে ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ফেসটির একটি জুম ছবি দিবেন, যে ছবির ফেসটা ডিটেলস বোঝা যায়। তাহলে জেমিনি আপনার ছবির ফেসটা প্রপারলি ধরে রেখে যে কোনো ছবি তৈরি করতে পারবে। যেমন কর্পোরেট অফিসের মধ্যে আমার এই ছবিটা ফেসের ডিটেলস ধরে রেখে চমৎকার একটি আউটপুট দিয়েছে। আসুন শর্ট প্রম্পটের মাধ্যমে সরাসরি আমরা একটা ছবি তৈরি করে দেখি। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আমরা একটি ছবি সিলেক্ট করে নিলাম। শর্টকাট প্রম্পট হিসেবে আমি লিখে নিলাম এই ছবির মানুষটাকে সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়েতে দাঁড় করিয়ে দাও। দেন আমরা আউটপুট হিসেবে এই ছবিটি পাইলাম। তো শর্ট প্রম্পট হিসেবে আমরা চমৎকার একটি ছবি পাইছি। আরেকটা কথা বলে নেই, আপনি প্রম্পটটাকে যত সুন্দর করে গুছিয়ে লিখতে পারবেন আপনি তত সুন্দর আউটপুট পাবেন। তো প্রম্পট কীভাবে লিখতে হয় সেই আইডিয়াগুলো আমি ভিডিওর প্রথমে দিয়েছি, আশা করি বুঝতে পারছেন।
সো আশা করি আজকের পর থেকে আপনারাও চাইলে আমার মতো এই ধরনের ছবি তৈরি করে ফেসবুকে পোস্ট করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।